হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের বয়স যখন চল্লিশ পূর্ণ হলো, তিনি গারে হেরাতে অবস্থান করছিলেন, জাগতিক সকল চিন্তা ভাবনা থেকে মুক্ত হয়েছিলেন। তিনি সমাজের মধ্যে নেই, ঘুণে ধরা এক সমাজ ছিল, পাপের এক সমাজ ছিল, মদ, জুয়া, জিনা, চাঁদাবাজি, চুরি আর অন্যায়ের এক সমাজ ছিল। আল্লাহর হাবিব এই সমাজকে পথ দেখানোর জন্য তিনি বিষণ্ণ ছিলেন। তিনি গারে হেরাতে অবস্থান করছিলেন। মাগরিবের প্রাককালে হযরত জিবরাইল আসে বললেন বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ পড়েন। অন্ধকারী সমাজ, যখন মানুষ উলঙ্গ কাবা ঘর তওয়াফ করে, পৃথিবীর সবচেয়ে বরকতময় হেদায়েতের জায়গা, ইন্না আউওয়ালা বাইত, সর্বপ্রথম ঘর, বুদিআ লিন-নাস, মানুষের জন্য নির্মিত হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, মক্কা মুকাররমা বরকতময়, পৃথিবীবাসীর জন্য হেদায়েতের যে মূল পয়েন্ট, মূল যে ঘর ছিল, এই ঘরে জেহালাতপূর্ণ মানুষেরা ল্যাংটা উলঙ্গ তোয়াফ করত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই সময় আল্লাহ তাআলা সর্বপ্রথম এই আয়াতে কারিমা নাজিল করেন নাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সমাজের মানুষগুলোকে কাপড় পরিধান করতে বলেন। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করেন নাই। অজ্ঞ মূর্খ মানুষগুলোকে আপনি ঈমানের দাওয়াত দিন, আপনি কালিমার কথা বলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা এই কথা প্রথম নাজিল করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা সর্বপ্রথম নাজিল করেন নাই। ওয়াতুজ যাকাত, এ ধনীরা তোমরা যাকাত দাও, আল্লাহ সর্বপ্রথম এই আয়াতে কারিমা নাজিল করেন নাই। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, কাবা ঘরের মধ্যে হজ করো, এই আয়াতে কারিমা আল্লাহ প্রথম নাজিল করেন নাই। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানে তোমাদের রোজা রাখতে হবে, প্রথম আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেন নাই যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার খেদমত করতে হবে, মাতা পিতার সাথে সৎ আচরণ করতে হবে, মাতা পিতার কাছে পাখির দয়ার ডানার মতো মাথাকে নুইয়ে দিতে হবে, খেদমতের মাধ্যমে, সেবার মাধ্যমে, যাবতীয় ব্যবস্থার মাধ্যমে মাতা পিতার সাথে ভালো আচরণ করতে হবে। এই আয়াতে কারিমা সর্বপ্রথম নাজিল করেন নাই। আর হক এবং হালাল, জায়েজ এবং নাজায়েজ, হালাল উপার্জন করতে হবে, হারামকে বর্জন করতে হবে, এই আয়াতে কারিমা সর্বপ্রথম আল্লাহ নাজিল করেন নাই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম যেই আয়াতে কারিমা নাজিল করেছেন, আয়াতটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জোরে বলেন না আল্লাহু আকবার।
আপনাকে সর্বপ্রথম আগে পড়তে হবে, জানতে হবে রবকে। আপনাকে কে সৃষ্টি করেছেন, কেনই সৃষ্টি করেছেন, সৃষ্টির রহস্য কি, কেন আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, এত ঝড় ঝাপটা কেন দিচ্ছেন, কেন অসুস্থ কেন সুস্থ, কখনো খাবার আছে কখনো খাবার নেই, কখনো মুসিবত কখনো আনন্দের হালত, জীবনের রহস্য কি, সৃষ্টির রহস্য কি? সৃষ্টির রহস্য জানতে হলে আপনাকে পড়তে হবে, আপনার রবকে আগে চিনতে হবে। যার দিলের মধ্যে রব থাকবে, যার দিলের মধ্যে আল্লাহ থাকবে, সে চুরি ডাকাতি জিনা আর চাঁদাবাজি থেকে বাঁচতে পারবে। বলেন ঠিক কিনা? রবকে, রবের উদ্দেশ্য কি, মানব সৃষ্টির রহস্য কি, এটা জানতে হলে সর্বপ্রথম আপনাকে পড়তে হবে কি হবে না বলেন? জোরে বলেন, পড়তে হবে কি হবে না? সর্বপ্রথম আপনাকে পড়তে হবে, জানতে হবে। এই জন্য নামাজের অধিক আয়াতে কারিমা আল্লাহ তাআলা পরে নাজিল করেছেন, ইমানের অনেক আয়াতে কারিমা আল্লাহ পরে নাজিল করেছেন, রোজা ফরজ আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ধনীদেরকে যাকাত দিতে হবে আল্লাহ তাআলা বলছেন, তারপরে হজ করতে হবে মাল হলে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাও বলছেন, ও মানুষ, তোমার তোমার পিতার সন্তুষ্টি আমি রবের সন্তুষ্টি, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত আয়াত, এই সমস্ত হাদিস কোরআন এবং সুন্নাহর মধ্যে একাধিক আছে, কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমাকে পড়তে হবে দ্বীনি ইলম, যার ভিতরে যত ইলমে এলাহি থাকবে, যার ভিতরে যত দ্বীনের জ্ঞান থাকবে, সে তত মুত্তাকি হবে, পরহেজগার হবে, সমাজের সামাজিক মানুষ হবে, মানবিক মানুষ হবে, দেশ এবং পরিবারের সবচেয়ে ভালো মানুষ হবে, যার ভিতরে এলেম আছে, এলমে এলাহি আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমাজের মধ্যে আপনি একটু চক্ষু বন্ধ করেন, আপনি একটু ভারসাম্যভাবে ইনসাফ ভিত্তিক একটি চিন্তা করেন, নিরপেক্ষভাবে আপনি একটি চিন্তা করে দেখুন, সমাজের সবচেয়ে ভালো মানুষগুলাকে, সমাজের মধ্যে কে মদ খায় না, সমাজের মধ্যে কে জুয়া খেলে না, সমাজের মধ্যে কে ডাকাতি করে না, সমাজের মধ্যে কে চাঁদাবাজি করে না, সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষগুলাকে আপনি যদি একটু চিন্তা করেন, রেজাল্ট আসবে। যার অন্তরের মধ্যে আল্লাহর কালাম আছে, যার অন্তরের মধ্যে কোরআন আছে, ইলমে এলাহি আছে, সেই সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, ঠিক কিনা বলেন? সমাজের সবচেয়ে ভালো মানুষ হলো তারাই যাদের হৃদয় রাজ্যে কোরআন ধারণ করে, হাদিস ধারণ করে, ইসলাম ধারণ করে, ইলমে শরিয়াত ধারণ করে। আল্লাহ যে এলম দিয়েছেন, জাগতিক না পরজাগতিক, শুধু জাগতিক মুক্তি নয় বরং পরজাগতিক কল্যাণের জন্য যেই এলম আল্লাহ দিয়েছেন, এটা যারা লালন করবে তারাই দেশ জাতির সবচেয়ে ভালো মানুষ। জোরে বলেন না ঠিক কিনা? আমার সম্মানিত হাজরানি মজলিস, ওহী নাজিল হলো, আল্লাহ রাসূল বাসায় আসলেন, আল্লাহর হাবিবের গায়ের মধ্যে জ্বর চলে আসলো, ব্যথা অনুভব করছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা, আমি তো হয়তো ধ্বংস হয়ে যাব, আমি হয়তো হালাক হয়ে যাব, আমার গায়ে প্রচন্ড জ্বর, আমি ভয় পেয়েছি, আমি ভীত সন্ত্রস্ত হয়েছি, খাদিজা আমাকে কম্বল পরিয়ে দাও, আমাকে কম্বল পরিয়ে দাও। আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিয়ে আল্লাহর হাবিবকে একটা কথা বলেছিলেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে বেইজ্জতি করবে না, কখনোই আল্লাহ আপনাকে ধ্বংস করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা বলছেন, ইয়া মুহাম্মদ, আপনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মধ্যে আমি পাঁচটা গুণ দেখতে পাচ্ছি, যে পাঁচটা গুণ অন্য কারোর মধ্যে নেই। এই পাঁচটা গুণ যে লালন করে, আমি মনে করি আল্লাহ পাক তাকে কখনোই ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। এক নাম্বার এক নাম্বার গুণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আত্মীয়, আপনজন, প্রিয়জন, চাচা, খালা, ফুফু, অর্থাৎ আপনার আত্মীয় যারা রক্তের মাধ্যমে আত্মীয় সম্পর্ক স্থাপন হোক অথবা বন্ধনের মাধ্যমে, বিয়ের মাধ্যমে হোক, যারাই আপনার আত্মীয় হবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। সুতরাং যেই গুজার মধ্যে এই গুণ থাকবে, আল্লাহ তাআলা তাকে কখনোই ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। আমরা মতের ভিন্নতার কারণে, জায়গা সম্পত্তির কারণে বা অন্য কোনো সামাজিক পারিবারিক কারণে চাচার সাথে, মামার সাথে, খালার সাথে, ফুফুর সাথে, বোনের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি কি করি না বলেন? জোরে বলেন, করি কি করি না? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের অন্যতম একটা গুণ ছিলেন, তিনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেন না, বরং যিনি আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক ছিন্ন করতে আসতেন, আল্লাহ রাসূল তার কাছে গিয়ে সম্পর্ক টিকিয়ে রাখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দুই নাম্বার গুণ ছিল আপনার মধ্যে, আপনি যারা দরিদ্র, যারা অসচ্ছল মানুষ সমাজের, তাদেরকে আপনি সহযোগিতা করেন, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনাকে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। আপনি পথ হারাদেরকে আপনি পথ দেখান। পাঁচ নাম্বার হলো আপনি হলেন সত্যবাদী, আমানতদার। কাফের মুশরিকরাও আপনার কাছে এসে আমানত রাখে। সুবহানাল্লাহ বলেন।